মারধর, ভাঙচুর, হট্টগোলের মধ্যে দিয়ে ঢাকা মেডিকেল কলেজে পেরোলো উত্তেজনার রাত। তিনটি পৃথক ঘটনার জেরে চিকিৎসকদের ওপর হয় হামলা। জরুরি বিভাগেও ধারালো অস্ত্র নিয়ে হয় মারামারি। ঘটেছে হত্যাকাণ্ড, গ্রেফতারের মতো গুরুতর বিষয়ও। সবকিছু মিলিয়ে নিরাপত্তা চেয়ে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন চিকিৎসকরা। আজ থেকে ইন্টার্ন ডাক্তাররাও গেছেন কর্মবিরতিতে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
২৪ ঘন্টায় পরপর তিনটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যার জেরে উত্তপ্ত হয়ে ওঠে dhaka medical college হাসপাতালের জরুরি বিভাগ। শনিবার মোটরসাইকেল দুর্ঘটনার শিকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী চিকিৎসাধীন অবস্থায় মারা যান ঢামেকে। চিকিৎসকদের অবহেলার অভিযোগ তুলে শিক্ষার্থীদের ৫০ থেকে ৬০ জনের একটি দল অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসককে মারধরের পাশাপাশি চালায় ভাঙচুর। রাত ১০টার পর ঘটে আরেক অঘটন। dhaka medical college হাসপাতালের জরুরি বিভাগে ধারালো অস্ত্র নিয়ে দুই গ্রুপের মধ্যে হয় মারামারি, তাতে একজনের মৃত্যু হয়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই রাত ১১টায় বিষ পান করা এক রোগী মারা যায় হাসপাতালে। তাতে চিকিৎসকদের অবহেলার অভিযোগ তুলে আইসিইউতে ভাঙচুর চালায় স্বজনরা। এই ঘটনায় চারজনকে আটক করে সেনাবাহিনী। সবকিছু মিলিয়ে উত্তেজিত হয়ে পড়ে চিকিৎসক ও মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। দেন আগামী ২৪ ঘন্টার মধ্যে দায়ীদের গ্রেফতারের আলটিমেটাম।
এখানে যদি ডাক্তারদের নিরাপত্তা না থাকে, আমরা ডাক্তাররা কোন ভরসায় সারা রাত জেগে আপনাদের সেবা করবো? আমি এই প্রশ্ন জাতির কাছে রাখতে চাই।
আমি আমার হাসপাতাল নিরাপদ না, আমি আমার কর্মস্থলে নিরাপদ না। আপনার অপারেশন থিয়েটার থেকে বের করে ডাক্তার পিটাচ্ছেন, তাহলে কই যাবে? বাকি রোগীরা অপারেশন থিয়েটারে নাই।
তারা আজকে রোগীর উপর, একজন রোগীর উপরে আক্রমণ করেছে বা যে এখানে নিরাপত্তার জন্য আসছে তার উপরে আক্রমণ করেছে, তারা যে হাসপাতালের ভেতরে ঢুকে এই দেশীয় অস্ত্র দিয়ে কোনো ডাক্তারকে হামলা করবে না আগামীকাল, তার কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই।
বহিরাগত সন্ত্রাসীরা চাপাতি দিয়ে হাসপাতালে ঢুকে রোগীর আক্রমণ করা, বিষপান করে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ওসেক ভাঙচুর, ডাক্তারদের আক্রমণ করার পরিপ্রেক্ষিতে প্রতিবাদস্বরূপ dhaka medical সকল ইন্টার্ন ডাক্তার কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা করা হলো।
এ ঘটনায় দুই দফা দাবি তুলে কর্মবিরতির ঘোষণা দেন ইন্টার্ন চিকিৎসকরা। এতে ভোগান্তিতে পড়েছেন হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা।
বাচ্চারা শ্বাসকষ্ট অনেক সমস্যা হইতেছে, বলতেছে আমি অক্সিজেন লাগাতে, তাদের অক্সিজেন আছে, তারা আমার বাচ্চারা অক্সিজেন দিতেছে না।
চারি নিলে অক্সিজেন আছে, আর ইমার্জেন্সি অক্সিজেন দিতে পারবেন। হ্যাঁ, 7টার দিকে ভর্তি রাখতে পারবো, বুঝেন? বলছে 7টার দিকে আমরা ভর্তি রাখতে পারবো, কিন্তু এখানে অক্সিজেন খালি আছে, কিন্তু আর অক্সিজেন দিতেছে না।
dhaka medical college হাসপাতালের মধ্যে শনিবারের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর সুস্থ বিচার চেয়ে এবং ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়ে কর্মবিরতির ঘোষণা দিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। তারা বলছেন, এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিচার না হলে তারা কাজে ফিরবেন না। ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.